নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমার এই হোমিও চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব ibs সমস্যাটি কী এবং ibs সমস্যা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ডায়েট প্ল্যানটি কী হবে, অর্থাৎ এই সমস্যায় আপনি কি কি খাবার গ্রহণ করবেন সেই সম্পর্কেই বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ibs হলো ইরিটেবল বাওয়েল সিনড্রোম, অর্থাৎ আপনার যে ইন্টেস্টাইন আছে সেই ইন্টেস্টাইনের মুভমেন্ট সংক্রান্ত একটি সমস্যা। এই ibsকে আমরা আনকমফোর্টেবল ডিসঅর্ডারও বলতে পারি, কারণ এই সমস্যাটি যখন কারো ক্ষেত্রে হয় সেক্ষেত্রে তার পেটের মধ্যে অনবরত একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হতে থাকে। এই অস্বস্তিকর অবস্থা আপনার পেটে গ্যাসজনিত কারণে হতে পারে, আপনার পেটে অনবরত ক্র্যাম্পিং পেন হতে পারে, অনবরত মোচড় দেওয়া ভাব হতে পারে, অনবরত দেখা যাচ্ছে যে পেটটি ফুলে যেতে পারে, অনবরত একটা পায়খানার প্রেশার আসতে পারে, অনবরত আপনার স্টুলে মিউকাস আসতে পারে, আপনার কখনো কখনো দেখা যাবে পায়খানা না হয়ে পেটটি ফুলে যেতে পারে। তো এইরকম একটা আনকমফোর্টেবলনেস সর্বদা কিন্তু আপনার পেটের মধ্যে থাকবেই থাকবে। সারা বছর আপনি এর মধ্যে কোনো একটা না একটা সমস্যা নিয়ে থাকবেন। এই সমস্যাটি যার একবার হয়ে যায় সেই কিন্তু এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসতে পারে না। তো সেই কারণে এই সমস্যাটাকে বলা যেতে পারে আনকমফোর্টেবল ডিসঅর্ডার। এই সমস্যাটি তেমন কোনো বড় ধরনের রোগ কিন্তু আপনার তৈরি করে না, কিন্তু এই সমস্যা যদি আপনার সারা বছর চলতে থাকে সেক্ষেত্রে আপনার একটা মানসিক অস্বস্তি কাজ করে এবং এই মানসিক অস্বস্তিতা জনিত কারণে মানসিকভাবে আপনি প্রচুর পরিমাণে ভেঙে যাবেন। এবং যদি আপনার দেখা যাচ্ছে যে ক্রমাগত পাতলা পায়খানা হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মানসিক অবসাদ চলে আসবে। আপনি ভাববেন যে আমার কী রোগ হলো, এই রোগ থেকে আমি কী করে বাঁচবো। দেখা যাচ্ছে আপনার প্রতিনিয়ত আমাশা লেগেই আছে, অর্থাৎ আপনার স্টুলে প্রচুর পরিমাণে আম যাচ্ছে, শুধু আম আর আম। তাহলে এই মিউকাস যদি আপনার স্টুলে প্রতিনিয়ত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মানসিকভাবে আপনি ভেঙে যেতে পারেন, ভাববেন যে আমার কী না কী হলো। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। মেডিকেল সায়েন্সে এই রোগটি থেকে ভালো থাকার প্রচুর মেডিসিন আছে। আপনি হোমিওপ্যাথিতে প্রচুর মেডিসিন পাবেন, যে মেডিসিনগুলি আপনি যদি সঠিকভাবে সঠিক ডাক্তারের সহযোগিতায় যদি সেবন করেন সেক্ষেত্রে আপনি এই রোগটাকে অনেকটাই কন্ট্রোলে রাখতে পারেন। এবং এই রোগটি যার হয় তার কিন্তু বড় ধরনের সমস্যা যে ক্যান্সার হয়ে যেতে পারে বা আইবিডি হওয়ার যে চান্স, অর্থাৎ ইরিটেবল বাওয়েল ডিসঅর্ডার যেটা, অর্থাৎ যখন আপনার স্টুলে ক্রমাগত আপনার রক্ত আসতে থাকে, এক্ষেত্রে লার্জ ইন্টেস্টাইনের একটা ক্ষত তৈরি হয়, সে রোগটি আলাদা। কিন্তু এই ibs রোগটি কিন্তু আলাদা। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো ইনফ্লামেশন তৈরি হয় না। তাহলে কী কারণে এই রোগটি আসে? এই রোগটি আপনার বাওয়েল মুভমেন্টের একটা পরিবর্তন ঘটে। আমাদের ব্রেন যেরকম জড়ানো পেঁচানো থাকে, সেরকম আমাদের পেটের যে ইন্টেস্টাইন সেটিও কিন্তু জড়ানো পেঁচানো, এর নিজস্ব একটা গতি আছে। তো যদি কোনো কারণে, অতীতের কোনো কারণে দেখা যাচ্ছে আপনি প্রচুর একসময় ডিপ্রেশনে ছিলেন, চিন্তা করেছেন, খাওয়া দাওয়া ঠিকভাবে করেননি, বা সিডেন্টারি লাইফ লিড করেছেন, বা প্রচুর পরিমাণে হিজিবিজি খাবার খেয়েছেন, মানসিক অবসাদে ভুগেছেন, প্রচুর নেশা করেছেন, সেই সমস্ত কন্ডিশন থেকে পরবর্তীতে কিন্তু আপনার এই ibs সমস্যাটি কিন্তু চলে আসতে পারে। তো এই কারণে এই রোগটি যেমন মেডিসিন ঠিক করতে পারে, তার পাশাপাশি আপনার হাতেও কিন্তু এই রোগটি ঠিক করার মন্ত্র লুকিয়ে আছে। তাহলে কি সেই মন্ত্রটি? এই ক্ষেত্রে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এবং এমন কিছু খাবার আপনাকে বাছাই করতে হবে যে খাবারগুলি বাছাই করার দায়িত্ব কোনো ডায়েটিশিয়ান কিন্তু দ্বারা হবে না। সেই খাবার বাছাইয়ের দায়িত্ব কিন্তু আপনাকেই গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনার কোন খাবারটি স্যুট করছে সেই খাবারটি বাছাই করে সেটি আপনার জন্য আপনি সিলেক্ট করবেন। তো এই ibs কন্ডিশনকে দুটি পর্যায়ে ভাগ করা হয়, একটি হলো সি এবং অন্যটি হলো ডি। অর্থাৎ সি অর্থাৎ কনস্টিপেশন, এই কন্ডিশনে পেশেন্টের একটা কনস্টিপেশন থেকে যায়, অর্থাৎ সারা বছর সে কোষ্ঠবদ্ধতায় ভোগে এবং তার মিউকাস আসতে থাকে স্টুলের মধ্যে। এবং ডিতে তার সারা বছর তার লুজ মোশন থাকে, অর্থাৎ একবারে জলের মতো পায়খানা যাচ্ছে বা পায়খানাটা কখনোই আপনার শক্ত হয় না, আপনার যে পায়খানার যে একটা গঠন আছে সেই গঠন আসে না, সারা বছর জলের মতোই থাকে, পাতলাই থাকে বা সেমি সলিড টাইপের থাকে। তো এই রকম থাকে এবং তার স্টুলে মিউকাস বেশিরভাগ ক্ষেত্রেই আসে এবং অনবরত একটা ক্র্যাম্পিং থাকে। সে কোনো খাবার খায় যখন, এই বিশেষত ডি এর ক্ষেত্রে সেই খাবারগুলো তার গোটা গোটাই স্টুল দিয়ে বেরিয়ে যায়। অর্থাৎ কেউ যদি ঘুগনি খেলো, মটর খেলো, তো দেখা যাচ্ছে যে যেরকম অবস্থায় সে খেয়েছে সেই অবস্থায় তার স্টুল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এইরকম কন্ডিশনে অবশ্যই তার যার হবে সে মানসিক চিন্তাতে পড়বেন যে আমার কি হলো। কিন্তু এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে এমন কিছু খাবার গ্রহণ করতে হবে যে খাবারগুলি আপনার ইন্টেস্টাইন নিতে পারছে এবং আপনার সমস্যাটিকে কমিয়ে আনতে পারছে। এই বন্ধুরা, এই সমস্যাটি যেহেতু ইন্টেস্টাইনের ইরিটেশন, অর্থাৎ আপনার ইন্টেস্টাইন কিছু কিছু খাবারকে সহ্য করতে পারছে না, অর্থাৎ নিতে পারছে না এবং সেই খাবারগুলোকে বের করে দিতে চাইছে। আপনার পেটে পড়লেই সেটাকে চট করে আপনার ইন্টেস্টাইন থেকে বের করে দিতে চাইছে। তাই এই কারণে আপনার বাবেল মুভমেন্টটাকে ঠিক রাখতে হবে, অর্থাৎ আপনার ইন্টেস্টাইনের মধ্যে যে গুড ব্যাকটেরিয়ার যে সংখ্যা সেটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে এটি করার জন্য অবশ্যই আপনাকে খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই বাইরের খাবার যেগুলো আপনার স্ট্রিট ফুড আছে বা আপনার রেস্টুরেন্টের বিভিন্ন যে খাবার আছে সেগুলোকে অবশ্যই কুইট করতে হবে, বাদ দিতে হবে। আপনি যদি নেশা করে থাকেন সেই নেশাগুলোও আপনার জীবন থেকে কুইট করতে হবে। সে বিড়ি, তামাক, সিগারেট বা অ্যালকোহল যে কোনো নেশা হোক সেটা আপনাকে কুইট করতে হবে। তারপর এক্ষেত্রে আপনার যদি স্টুলে প্রচুর পরিমাণে মিউকাস আসে এবং আপনার স্টুল যদি খুবই পাতলা হয় বা সেমি সলিড হয়, সেক্ষেত্রে আমি বলবো স্যালাড না খেয়ে আপনি সেই সমস্ত সবজিকে বয়েল করুন এবং বয়েল করে সেটি খান, লবণ ছাড়াই খান। এবং আপনার এই IBS এর ক্ষেত্রে দেখা যাবে যে মিষ্টি খেলেই বা সুইট মিষ্টি জাতীয় যে কোনো জিনিস খেলেই একটা ট্রিগার হয়ে যায় তার সমস্যাটি। সেক্ষেত্রে আপনাকে এই মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে। অনেকের আছে যে এই সমস্যা থেকে একটা সিলিয়াক ডিজিজের কন্ডিশন তৈরি হয় অনেক, সেই জন্য যাদের এই সিলিয়াক ডিজিজের কন্ডিশনটি তৈরি হয় তাদের দেখা যায় যে নাটস জাতীয় যে খাবার সেটি সহ্য হয় না, অর্থাৎ বিভিন্ন ধরনের বাদাম তারা সহ্য করতে পারে না, খেলেই তাদের সমস্যাটি ট্রিগার হয়। তারপরে যে স্টার্চ জাতীয় যে খাবার আছে, বিশেষত ময়দা, লুচি, রুটি, সেগুলো খেলে আপনার ট্রিগার হয়ে যায়। বা মিল্ক প্রোডাক্ট আছে সেখানে ল্যাকটোজ ইন্টলারেন্সের সমস্যা চলে আসতে পারে এই সিলিয়াক ডিজিজের মধ্যে। তো এই খাবারগুলো আপনাকে বাদ দিতে হবে। তাহলে কি খাবেন? তাহলে এক্ষেত্রে আপনাকে খেতে হবে কিছু বয়েল ভেজিটেবল এবং যে ফলগুলো আপনার সহ্য হচ্ছে, অর্থাৎ দেখা যায় অনেকের যে সিট্রাস জাতীয় যে ফ্রুট আছে, লেবু, মৌসুমি, অনেকে সহ্য হয় না। যখন আপনি দেখবেন যে এই খাবারটি খেয়ে আপনার সমস্যা হচ্ছে তখন এই খাবারটিকে আপনি বাদ দিয়ে দেবেন। অনেকে দেখা যাচ্ছে যে খেজুর খেলে আপনার সমস্যাটি বেড়ে যাচ্ছে, তাহলে খেজুর ওখান থেকে বাদ দিতে হবে। এই ক্ষেত্রে বাদ দিতে দিতে দেখা যায় যে আপনার জন্য 5 থেকে 6 ধরনের ফল আপনার সিলেক্ট হচ্ছে, তাহলে সেই ফলগুলোই আপনি খান। দেখবেন আস্তে আস্তে আপনার যে ইন্টেস্টাইনের যে মেজাজ সেটা বদলাতে থাকবে এবং যখন ধীরে ধীরে বদলাবে তখন ধীরে ধীরে এক এক করে যে জিনিসগুলো আপনার সহ্য হচ্ছিল না সেই জিনিসগুলো ধীরে ধীরে আপনার ইন্টেস্টাইন অ্যাকসেপ্ট করবে।
তাই এই সমস্যাটি হলে কোনো ঘাবড়ানোর দরকার নাই, আপনি নিজেই আপনার ডায়েটিশিয়ান হন এবং আপনি সিলেক্ট করুন আপনার কোন খাবারটি আপনার ইন্টেস্টাইন একসেপ্ট করছে এবং সেই খাবারগুলো লিস্টেড করার পর আপনি সেই খাবারগুলো গ্রহণ করুন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে যে সমস্ত খাবার গ্যাস ফরমেশন বেশি করে এবং যে সমস্ত খাবারে খাবার হজম করতে বেশি সময় লাগে বা যে সমস্ত খাবার আপনার হজম করার জন্য বেশি গ্যাস্ট্রিক জুস HCl এর প্রয়োজন হয়, সেই খাবারগুলো আপনি অপেক্ষাকৃত কম খাবেন। এক্ষেত্রে আমি বলবো যে রেড মিট যে আছে সেই রেড মিটগুলো আপনার জীবন থেকে একবারে কুইট করে দিন। তার পরিবর্তে আপনি মাঝে মধ্যে চিকেন খান এবং ফিশ খান, বিভিন্ন ধরনের ফিশ, সেগুলো আপনি খেতে পারেন। তো এইরকমভাবে যদি আপনি লাইফ স্টাইল করেন এবং তার সাথে আপনি প্রতিদিন মেডিটেশন করুন, অর্থাৎ ধ্যান করুন এবং আপনি নিজেকে সর্বদা কাজের মধ্যে ব্যস্ত রাখুন, সঠিক সময়ে ঘুমান, দেখবেন এই আপনার IBS সমস্যাটি সহজেই আপনার নিয়ন্ত্রণে আসবে এবং আপনার মানসিক অবসাদ যখন কমবে, আপনার ঘুম যখন প্রপার হবে, তখন এই রোগটিও কিন্তু আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে যাবে এবং আপনার জীবনে একটি খুশির বাতাবরণ আসবে। তো বন্ধুরা, IBS সংক্রান্ত যে মেডিসিনের কথা সেটা আমরা পরবর্তী ভিডিও আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি আপনার মনে হয় ভিডিওটির ইনফরমেশানগুলো আপনার ভালো লেগেছে, সেক্ষেত্রে আপনি শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।